আসসালামু আলাইকুম আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ঘটনা সম্পূর্ণ সত্যি এবং কি সত্যি ঘটনা, তাই আপনাদেরকে শোনাবো কক্সবাজারে ঘটে যাওয়া আমার সাথে একটি নির্মম ঘটনা। তো আপনারা শোনেন। ক্যামেরার লেন্স ঝাপসা, দুপাশে অন্ধকার পাহাড় আর ঝাউবন, ল্যাম্পপোস্টে হলুদ আলো দপদপ করছে আর জ্বলছে নিভছে। এর মধ্যে ক্যামেরা ধীর গতিতে বালুর উপর দিয়ে এগিয়ে যাচ্ছে। কোনো এক মানুষের পায়ের ছাপ, সমুদ্রের বালিতে কারো পায়ের ছাপ দেখা যাচ্ছে। ছাপগুলো মানুষের ছাপের মতো হলেও পায়ের আঙ্গুলগুলো পেছনের দিকে ছাপানো। এদিকে আমি ভয়ে কাঁপছি। বাতাসের কারণে ঝাউ গাছগুলো অদ্ভুতভাবে ঢলছে। এমন ভয়ঙ্কর লাগছে ওই রাতটা। একটি ঝাউ গাছের ডালে একটি ছেঁড়া শাড়ি বা সাদা শাড়ি উঠছে। হঠাৎ আমি দেখতে পেলাম বাতাসের উল্টো দিকে কাপড়টি উঠছে। আমি দেখে এমন একটি ভয় পেয়েছিলাম, মনে হলো ওখানেই আমার আত্মা চলে গিয়েছে। এবং কি দেখতে পেলাম ওই কাপড় ধরে কে যেন টানছে। বিষয়টা অনেক ভয়ঙ্কর দেখতে লাগছিল। ক্যামেরা এখন সমুদ্রের ঢেউয়ের দিকে ফোকাস করা। পূর্ণিমার আলো দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউয়ের দিকে তাকালে। দীর্ঘ 5 সেকেন্ড পরে আমি দেখতে পেলাম কালো কাপড়ের মতো কি যেন একটা ভেসে আসতেছে ওই ঢেউয়ের মাঝখান থেকে, এবং কি তার পিছে পিছে সাদা কাপড়ের কি যেন একটা আসতেছে ওই ঢেউয়ের মাঝখান থেকে। আচ্ছা যাই হোক, মনে হচ্ছে তার শরীরের উপর দিয়ে ঢেউ চলে যাচ্ছে বা শরীরের ভিতর দিয়ে ঢেউ যাইতেছে, কিন্তু কোনো স্পঞ্জ পাচ্ছি না, এমনকি আমিও দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি শুধু তার পেটের মাঝখান দিয়ে ঢেউয়ের পানিগুলো যাইতেছে। আমি আমার ক্যামেরার লেন্সটি জুম করলাম। জুম করার পর দেখতে পেলাম বালুর উপরে থাকা কেনের বোতল অসংখ্যভাবে মুচড়ে মুচড়ে ভেঙে যাচ্ছে। আমার ক্যামেরা আমি দ্রুত প্লেন করে সমুদ্রের দিকে তাকিয়ে দেখি সেই বিশাল মানুষের থেকে লম্বা ছায়াটি লেন্সের একদম কাছাকাছি। তারপরে আমি দেখতে পেলাম ক্যামেরার লেন্সের উপরে তরল রক্তের পদার্থ ছিটছে ছিটছে পড়ছে। এটা দেখার পরে আমি বেহুশ হয়ে ওখানে পড়েছিলাম প্রায় সারা রাত। সকালবেলা আমার ঘুম ভাঙে।
ঘুম ভাঙ্গার পরে বুঝলাম সারা রাত আমার সাথে কি হয়েছে। সকালবেলা রৌদ্রে ঝলমল করছে সেই ক্যামেরাটি আমার সামনেই পড়ে আছে, ক্যামেরার লেন্স তার একটু দূরেই পড়ে আছে। দেখি পুরোটা ভাঙ্গা। তারপরে হঠাৎ একটি লোক আসলো আমার সামনে, এসে বলতেছে, আপনি এখানে শুয়ে আছেন কেন? আমি বলতেছি, আমার সাথে অনেক কিছু ঘটে গিয়েছে সারা রাত। সে বলতেছে, এখানে রাতের বেলা কেউ আসে না, আপনি এখানে কেন আসছিলেন? পরে আমি ধমকে গেলাম। ধমকে যাওয়ার পরে ওইখান থেকে ওই মুহূর্তে আমি স্থান ত্যাগ করলাম। করার পরে আমি চলে আসলাম আমাদের বাড়ি টাঙ্গাইলে। আসার পরে আমি 3 দিন এটার জন্য ঘুমাতে পারি নাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।